আবৃত্তি করছিলাম বোধের চক্র, লেখা আরাফাত রহমান হৃদয়। যত পাঠ করি তত খোলে শত কপাট, অন্ধকার ভেদ করে জ্ঞানের প্রসাদ। শব্দেরা নয় যেন এ কেবল স্ফুলিঙ্গ, চেতনার শিলাতলে জাগায় তরঙ্গ। প্রত্যেক অধ্যায়ে এক নতুন দিগন্ত, মনে হয় এইবার আমি হলাম অনন্ত। অল্প যেটুকু জানি সেটা তৃপ্তি গভীর, ভ্রম হয় বুঝি আমি পৃথিবীর শির। কিন্তু যখনই আলো স্পর্শ করে মর্যা, এক নিবিড় জিজ্ঞাসা করে সেথা সজ্জা। যত শিখি তত পথ হারায় বিস্ময়ে, যে বোধ ছিল স্থির কাঁপে আজ সংশয়ে। একটি সত্যের পিছে সহস্রের বাস, ভেঙে যায় অহংকার, রুদ্ধ হয় শ্বাস। এই জানা, এই তো শুধু জানালার উকি, অসীম সমুদ্রের তীরে এক শিশু কি। সৃষ্টির কাঠামো যত দেখি বিস্তারিত, নিজেকেই মনে হয় তত সীমিত। এ কেমন বিদ্যা, এ কেমন বিধিলিপি, প্রাপ্তির শিখর ছুঁয়ে অনুভব করি ক্লিপি। ওহে জ্ঞান, তুমি নও সসীমাধার, তুমি এক প্রবহমান রহস্যের ভার। যেই বিন্দু জেনেছি তা নয় শেষ কথা, বরং সে তো সূচনা অনন্তের ব্যথা। দীপ্তি যত বাড়ে ছায়া হয় তত দীর্ঘ, আলোকের নিচেই দেখি অজানার তীর্থ। আমার পাণ্ডিত্য তবে এক মিথ্যা মায়া, যার কিনারায় দাঁড়িয়ে দেখি নিচ্ছায়া। অতি ক্ষুদ্র অতি তুচ্ছ অস্তিত্বের ভাঁজে, এই উপলব্ধিতেই আত্মা তবে সাজে। আরাফাত রহমান হৃদয় সে তাই জানে, জ্ঞানী সে নয় যে শুধু জানে বহু নামে, জ্ঞানী সে যে জানে আমি কিছুই জানি না। এই বিনতিই যেন পরম সাধনা, বোধের চক্রে তাই আমি ফিরি বারে বার। যত জানি তত হই অজ্ঞতার শিকার, এই স্বীকারোক্তিতেই মুক্তি ও শান্তি। জ্ঞান যত বাড়ে ততবারে শূন্যতার ভ্রান্তি। আবৃত্তি করছিলাম আরাফাত রহমান হৃদয়ের লেখা বোধের চক্র। এমএইচ নিগ্রো, ধন্যবাদ।